করেছে আমার এক অমুসলিম বন্ধু সে আমাকে বলে যে মুসলমানদের মধ্যেই বিভ্রান্তি আছে মুসলমানরা নিজেরাই এক অন্যকে প্রশ্ন করে যে আপনি কি ওয়াহাবি নাকি আপনি একজন সুন্নি তার মতে মুসলমানদের বিভ্রান্তির মধ্যে রয়েছে এখন এই ব্যাপারে আপনি কি বলবেন এ ব্যাপারে আমরা মুসলমানরা কি বলতে পারি বোন আপনি বললেন যে এক অমুসলিম বোন প্রশ্ন করেছেন যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভ্রান্তি আছে যে আপনি কি ও হাবি নাকি হান্নাফি নাকি মাস্টাফি নাকি মালিকি তাহলে মুসলমানরা বিভ্রান্তির মধ্যে আছে এর উত্তরটা কি আমি অমুসলিম এই বোনের সাথে একমত দুর্ভাগ্যজনক ভাবে মুসলমানরা এখন অনেক ভাগে বিভক্ত তবে আমি যখন হিন্দুদের বেদ পড়তে বলছি তখন মুসলমানদেরও কোরআন পড়তে বলছি আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন জামি ওয়া লা তাফারকু আল্লাহর রশি শক্ত করে ধরো আর বিচ্ছিন্ন হয়ো না আমরা আল্লাহর রশি ধরব আর সেই রশি হল পবিত্র কুরআন আর সহিহ হাদিস আল্লাহ কুরআনে বলেছেন সুরা আল আনামের 159 নম্বর আয়াতে উল্লেখ আছে যারা দিন সম্বন্ধে নানামতে সৃষ্টি করেছে হে রাসুল তাদের দায়িত্ব তোমার নয় ইসলাম ধর্মে বিহুন্না দাওলার মত তৈরি করা এটা নিষিদ্ধ এটা হারাম মুসলমানদের আপনি কি কেউ বলে আমি হানাফি কেউ বলে মাসাফি কেউ বলে হামলি কেউ বলে ও হাফি কি ছিলেন তিনি কি হানাফি তিনি কি মাসাফি তিনি কি হামলি তিনি কি মালিকি তিনি কি ছিলেন তিনি মুসলিম ছিলেন পবিত্র কোরআনে সূরা আলে ইমরানের 52 নম্বর আয়াতে উল্লেখ করা আছে ঈসা আলাইহিস সালাম যিশু খ্রিস্ট তিনি মুসলমান ছিলেন পবিত্র কোরআনে সূরা আলে ইমরানের সাতষট্টি নম্বর আয়াতে উল্লেখ আছে যে ইব্রাহিম আলাইহিস তিনিও মুসলিম ছিলেন পবিত্র কোরআনে সূরা ফুসিলাতে 33 নম্বর আয়াতে উল্লেখ করা আছে কমানাহসুনু ক্বাল্লান মিমমান ওয়া আমানা সালিহান কলা ইনন্নী মিনাল মুসলিমিন সেই ব্যক্তি কে উত্তম যে মানুষকে আহ্বান করে আল্লাহর পথে সৎকর্ম করে আর বলে আমি মুসলমান আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু মুসলমান ছিলেন আল্লাহ বলেছেন আমরা হব মুসলমান মুসলমানের চেয়ে ভালো কোনো বিশেষণ নেই আর চারজন বিখ্যাত ইমামের সবাই ইমাম আবু হানিফা ইমাম মাসাফি ইমাম হাম্বল ইমাম মালিক আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন তারা বিখ্যাত পন্ডিত আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি পছন্দ করি তারা বিখ্যাত পণ্ডিত আর এই পন্ডিতদের সবাই বলেছেন এই চারজন ইমাম বলেছেন যদি আমার কোনো ফতোয়া আল্লাহ রসুলের বিরুদ্ধে যায় তাহলে তোমরা আমার ফতোকা ছিঁড়ে দাও যদি ভালো করে দেখেন এই যে ইমাম যারা ছিলেন তারা মুসলমানদের বিভক্ত করতে চাননি তারা চেয়েছিলেন মানুষ যেন মূল ধর্মগ্রন্থগুলো পড়ে কোরআন আর হাদিস করতে হবে আমি জানি যে সহি তিরমিজিতে সহি হাদিস একশো একাত্তর নম্বর হাদিস নবীজি বলেছেন ভবিষ্যতে তিয়াত্তরটি ভাগ তৈরি হবে ভাগ করা উচিত সেটা বলেননি নবীজি জানতেন যে আল্লাহ এই কাজটাকে নিষিদ্ধ করেছেন তাহলে যেটা করতে পারেন আল্লাহ আর রসুলকে মানেন আর নিজেদের আপনারা যে নামে ডাকতে পারেন সেটা হলো মুসলমান যে কোনো পণ্ডিত পৃথিবীর যে কোনো পণ্ডিত তিনি পৃথিবীর সবচেয়ে বড় পণ্ডিত তার কাছে প্রমাণ দেখতে চান বলে হাতুগু আপনার প্রমাণটা দেখান যদি সত্যি বলে থাকেন আপনি নির্দেশনে তার প্রমাণ দেখান তাহলে যদি কোনো পণ্ডিতের সাথে মতভেদ হয় তার কাছে প্রমাণ দেখতে চান প্রমাণটা নিয়ে পরীক্ষা করুন এর জন্য আমি রেফারেন্স দেই আমি যা বলি জাকির যা বলে ইসলামে তার কোনো মূল্য নেই জিরো শূন্য সেজন্যই বলি জাকির বলেনি আল্লাহ বলেছেন বলো তিনি আল্লাহ এক অদিতীয় আমি জাকির বললে ইসলামে এটা মূল্যহীন শূন্য আল্লাহ যা কিছু বলেছেন সেটা মানতে হবে নবীজি বললে সেটাও মানতে হবে সেজন্য বোন মুসলিমদের বিভক্ত হওয়া উচিত না আমাদের শুধু মুসলিমই বলা উচিত আর কুরান আর সহিদিস আমরা মেনে চলবো যারা বিভিন্ন মতের সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে